وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. وقال النبي صلى الله عليه وسلم: الحياء شعبة من الإيمان. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله. আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেগ করে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মালিকের ঘরে আসার মতো, বসার মতো তৌফিক দান করছে। এই জন্য মহান সত্তার দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে আজকে দুইটা নিয়ামত দান করছে। একটা নিয়ামত হলো জুমার নিয়ামত, আবার এই রাত্রেই নিসফু শাবান অর্থাৎ শবে বরাতের রাত। কি রাত? শবে বরাতের রাত পড়ছে। নূরুন আলা নূর, মুমিন বান্দার জন্য নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? হয়তোবা আগামী বছর এরকম হইতেও পারে, নাও হইতে পারে। আমার মনে হয় যে কিয়ামতের আর বেশি দিন বাকি নাই, কারণ এই দিনই শুক্রবার, এই দিনই আবার শবে বরাত। কত বড় একটা জিনিস, বিশ্বের বিষয়টাকে চিন্তা করছেন?
ঠিক।
এমন একদিন ঘটবে যে মহরমের দশ তারিখ হয়ে গেছে, ওই দিনটা ছিল শুক্রবার। ওই দিনটা কি
শুক্রবার।
সে বেশি দিন আর বাকি নাই, হয়তো বা আস্তে আস্তে ঘনায় আসতেছে, এরকম ভাবে আল্লাহ তাআলা মিলেই রাখতেছে। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এই জন্য সময়ের কদর করা, সময়ের কি করা?
কদর করা।
কদর করা। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়াই দেয়, আর নিয়ামতের না শুকরিয়া করলে নিয়ামত ছিনিয়ে নিয়ে যায়। দেখ, শবে বরাত সম্পর্কে ইনশাআল্লাহ রাতে আলোচনা করা হবে।
করে।
জুমার দিন যেহেতু আজকে একটা দিবস চলতেছে বিশ্বের সমস্ত জায়গা, যে যে দিবসটা হলো চোদ্দই ফেব্রুয়ারি লজ্জা দিবস। কি দিবস?
এই দিবসগুলো আগে ছিল না, আগে ছিল?
না।
আপনারা যারা মুরব্বী তারা সাক্ষী দেন, আগে ছিল না। বিশ তিরিশ বছর আগে এগুলা ছিল না, এখন আবিষ্কার হইতেছে, দিন যাইতেছে, এগুলা খারাপের দিকে মানুষ ধাবিত হইতেছে। কথা বলেন ঠিক কি?
ঠিক।
মানুষকে কিভাবে গোমরা বানায়, কিভাবে গোনা করায় জাহান্নামে নেওয়া যায়, এই চেষ্টা শয়তানের সবসময় আছে এবং করবে ওই শয়তানে। শয়তানের কামই শুধু শয়তানি করা। কথা বলেন ঠিক কি?
ঠিক।
দোস্ত, আজকে যে কি পরিমাণ গোনা হবে সে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। মুসলিম জাহান এক পত্রিকায় লেখছে যে এই দিনে আশি হাজার জারদ সন্তান দুনিয়ায় আসে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
পার্ক, এই যে তারপর কুয়াকাটা, বিভিন্ন জায়গা দেখেন আজকে পুলিশরা পিটাইতেছে, হরদমে পিটাইতেছে। কথা বলেন ঠিক কি?
ঠিক।
এইগুলোর কারণ কি? এইগুলোর কারণ গার্ডিয়ানরা সেইভাবে তার সন্তান কোথায় যাইতেছে সেই খেয়াল রাখে না। কারণ রসুল বলে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আমরা সকলেই রাখাল। আমরা কি রাখালের দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছে দুনিয়ায়।
রাখা।
এই রাখালের কাজ যদি ঠিকমতো না করে, কিয়ামতের ময়দানে কিন্তু মালিক আপনাকে আমাকে ছাড়বে না। ছাড়বে কি?
না।
আজকে অপরাধ করতেছে আপনার সন্তান, আমার মেয়ে, এরাই তো নাকি?
হ্যাঁ, এরাই।
আর কোথা থেকে? না আসমান থেকে আসতেছে।
না।
এই যখন গোনা হয়, জমিনে যখন গোনা হয়, তখন আসমানের রহমত আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। মাঝে মাঝে এই যে ভূমিকম্প হয়, মাঝে মাঝে সিডর হয়, কারণ কি? মালিক বলে যে তোমরা গোনা করো, তাই গোনার ফল আমি তোমাদেরকে ভোগ করাইতেছি। কথা বলে ঠিক কি?
ঠিক।
এই জন্য খবরদার খবরদার, এই দিবসগুলা থেকে হেফাজত থাকতে হবে। কোনো দিবস নাই, দিবস দিবস মানি না। আমরা ভালোবাসি আল্লাহ এবং রসুলকে, মা বাবাকে সারা জীবনের জন্য ভালোবাসি। কথা ঠিক কি?
ঠিক।
একদিনের জন্য তো ভালোবাসাটা হতে পারে না। মানে কি?
না।
এক দরবেশ এইরকম ভাবে এই দিনটা কেন ধার্য করা হইল? এই কুলাঙ্গার কি করছে, দুনিয়ার যত মহিলা আছে, যত খারাপ মহিলাও যদি তার সামনে পড়ে, তার হাত থেকে সে রেহাই পায় না। এবার বাদশা কি করছে, এই বাদশা এই জালেমটারে, এই বদমাশটারে জেলখানে আটকাইতেছে। কি করছে?
জেলখানা কইতে
জেলখানে আটকাইতেছে। ওই জেলখানে ছিল এক অন্ধ মহিলা। কি ছিল?
অন্ধ মহিলা।
ওই অন্ধ মহিলা সে কাম করছে। চিন্তা করেন তো, এই দিনটা ওই জন্য ধার্য করা হয়েছে বিশ্ব ভালোবাসা দিবস। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বিশ্ব নোংরা দিবস, এর পরে কোনো দিবস থাকতে পারে না।
না।
এই জন্য দেখবেন তাই বড় ভাবি তো মার কায়দা, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ভাবি বলে মার কায়দা হয়। হাদিসের ভিতর আসছে ভাই ভাবিকে দেখা দেওয়া যাবে না, যাবে কি?
না।
ভাবিকে দেখা দেওয়া যাবে না, খালাকে দেখা দেওয়া যাবে না, ফুফুকে, চাচিকে, এগুলোকে দেখা দেওয়া যাবে না। যেগুলো বিবাহ করা যায় তাদেরকে দেখা করা যাবে না, আর যাদেরকে বিবাহ করা যায় না তাদেরকে দেখা যায় আছে। কথা ঠিক কিনা?
ঠিক।
তো দোস্ত, বড় ভাবি তো মার কায়দা। তো কোন যুবক তো আজও পর্যন্ত মারে নিয়া ওই কুয়াকাটা গেল না, গেছে?
না।
কিন্তু বড় ভাবির নিয়া তো মাঝ ভাবির নিয়া শোনা যায় যে দেবর আজকে খবর নাই। কথা ঠিক কিনা?
ঠিক।
তা বড় ভাবি যদি মার কায়দা হয় তো মার সাথে কিভাবে আকাম করে বলেন, করতে পারে?
না।
এইটা হলো বিশ্ব নোংরা দিবস, লুচ্চা দিবস, এর চেয়ে তার দিবস হইতে পারে না। আল্লাহ তাআলা সকল জাতিকে এই দিবস থেকে হেফাজত করে বলেন আমিন।
আমি
এই গজব যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত আসমানের মালিক বলে আসমান থেকে কোনো রহমত আসবে না, আসমান থেকে গজব আসবে। কি আসবে?
গজব আসবে।
গজব আসবে। এই জন্য দায়িত্বশীল যারা আছে তাদেরকে বলবো, ভাই এই দায়িত্ব যদি আপনি পালন না করেন কিয়ামতের ময়দানে আপনিও কিন্তু ছাড় পাইবেন না, ছাড় পাবেন না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত তেলাওয়াত করছি। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভিতর থেকে সহিহ একটা হাদিস তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মেয়েদেরকে আল্লাহ তাআলা ঘরে থাকতে বলছে। কোথায় থাকতে বলছে?
ঘরে।
ঘর তাদের গৃহ। এই ঘর বেশি সময় এই ঘরে থাকার জন্য আল্লাহ তাআলা বলছে। যেমন করোনার সময় কি করছে মানুষ, কি কোথায় ছিল? সব ঘরে। কোথায় ছিল?
ঘরে ছিল।
আল্লাহ তাআলা ওই করোনা, ওই করোনা থেকে করোনা আসছে, বলেন না সুবহানাল্লাহ। করো করোনা থেকে কি আসছে? করোনা। মানুষ বোঝে না তাই করে না। আল্লাহ তাআলা অকরনা ফি বুয়ুতিকুন্না, হে মহিলারা তোমরা ঘরে থাকবা। তোমাদের স্থান কোথায়?
ঘরে।
তোমাদের স্থান ঘরে। খবরদার, তোমরা মাঠে ঘাটে বাজার ঘাটে এই জায়গা বেশি ঘোরাফেরা করিও না, কারণ এই জায়গাগুলো খারাপ জায়গা। এই জায়গাগুলো কি?
খারাপ জায়গা।
হাদিসের ভিতর সংক্ষিপ্ত ভাবে আল্লাহ রাসূল বলছেন, মহিলা বলা হয় তাকে যার লজ্জা আছে। কি আছে?
লজ্জা আছে।
যার লজ্জা আছে তাকে বলা হয় মহিলা। একটা জায়গা লেখা দেখবেন মহিলা, তো ওই মহিলা লেখা ওই জায়গা লেখার ভিতর আপনি তাকাইলে দেখবেন ওই জায়গায় একটা লজ্জা বাসতেছে। কি বাসতেছে?
কথা বোঝেন না বোঝেন না? ওইদিকে কি ভাসতেছে? লজ্জার একটা অংশ ওখানে দেখা যাইতেছে। ওই জায়গা পুরুষ পুরুষ লেখা আছে, ওরা কিন্তু কোনো লজ্জার কোনো অংশ লেখা নাই। কথা বলে ঠিক কিনা?
ঠিক
কোন লজ্জা আছে যার, মহিলা বলে তারে। কথা বলে ঠিক কিনা? আজকে তো আমরা মা বোনদেরকে বাজারে পাঠাইতেছি।
ঠিক।
কি পাঠাইতেছি? কয় যাও তোমার চাহিদা অনুযায়ী তুমি কিনে নিয়ে আসো।
হ্যাঁ, আমরা কি বাজারে কোথায় যায়
সামনে আসতেছে ঈদের মার্কেট, ঈদ আসার আগেই দেখবেন আরে আল্লাহ, এখনই তো মার্কেটে ঢোকা যায় না, ঈদ তো পরের কথা। আর মার্কেটে তো ঈদের সময় তো ওরাই কেনাকাটা করবে, আমাকে তো কিছু নাই। কথা ঠিক কি? আল্লাহ, এই জন্য খবরদার, মহিলারা কোথায় থাকবে? ঘরের ভিতরে থাকবে, বেশি সময় ঘরে থাকবে। তবে ঘরটা তাদের জন্য জেলখানা না। জেলখানা।
না।
মেয়েরা কি বাইরে বের হবে না? তাদের কি স্বাধীনতা নাই? অবশ্যই স্বাধীনতা আছে। ইসলাম তাদেরকে স্বাধীনতা দিয়েছে। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
তো যখন বের হবে তো কি বের হবে? আল্লাহ তাআলা বলতেছে আইয়ামে জাহিলিয়াতের মেয়েরা উলঙ্গ অশ্লীল ভাবে এইভাবে ঘোরাফেরা করত, তাদের অঙ্গ প্রত্যঙ্গ মানুষদেরকে দেখাইয়া আকৃষ্ট করতে পারেন না।
নাউজুবিল্লাহ।
এদের মতো তোমরা করবা না। যখন ঘর থেকে বের হইতে হবে, হাসপাতালে যাইতে হবে, প্রয়োজন হয়েছে বাজারে যাইতে লাগতে পারে, যা লাগবে অফিস আদালতে যাইতে পারে, তো কি করবা? বোরকা পরে হেজাব করে তুমি ঘর থেকে বের হও। কথা বলেন ঠিক কি?
ঠিক
বোরকা পরে যদি হেজাব করে না বাইর হও তাহলে কি হবে? শয়তান তোমাকে দেখে উকুযুকি করবে। কি করবে? শয়তান তোমাকে দেখে উকুযুকি করবে। আজকে দেখবেন এই পৃথিবীতে যে যত বেশি বড় লোক, তার স্ত্রী তার মেয়ে বেশি তত উলঙ্গ বানায় চলে। কথা ঠিক কি?
ঠিক
এই ঈদের সময় দেখবেন এক লাখ দেড় লাখ টাকা দিয়ে শাড়ি কিনবে, অথচ তার স্ত্রী মেয়ের ইজ্জত থাকবে না এই শাড়ির থেকে। কথা আমি একবার আরো অনেক আগে, আরো সাত আট বছর আগে এই দিক ফান্তাপাড়া ওই দিক নামাজ পড়াইতাম। তো স্বামী থাকে বাহিরে, আর বাহিরে থাকা থাকা তো স্বাভাবিক, এটা তো ভাত মাস হয়ে গেছে। এবার বিবি বলতেছে আমার পাখি পাকিজা কাপড় কিনা দিতে হবে। শ্বশুর নিয়ে মার্কেটে গেছে, তো পাকিজা কাপড় দেখে সত্তর একটু দিনদার মোটামুটি নামাজ কালাম পড়ে, ভাই এই কাপড় আমি জীবনে কিনবো না। বউ বলতেছে এই কাপড় না দিলে আমি কাপড় ঈদেই নেবই না। তো কি করলো ঘটনাকে বলতেছে, শ্বশুর বলতেছে যদি মা তোমার এক লাখ টাকা দিয়েও শাড়ি কেনা লাগে আমি শাড়ি কিনে দেবো, তবে এই পাকিজা কাপড় তোমার আমি পরতে দেবো না, কারণ এই পরলে ইজ্জাত আবরু কিছুই থাকবে না, সব কিছু দেখা যাবে কি আছে আর না আছে। কথা ঠিক কিনা?
ঠিক
তবে এই কাপড় পরলে একটা জিনিস ফায়দা হবে, মাসা আসবে না, নমরুদের মাসার থেকে হেফাজত হবে, কিন্তু দুই পায়া মাসা ঠেকানো সম্ভব না। কথা ঠিক?
ঠিক
দুই পায়া মাসা ঠেকানো সম্ভব না। যাই হোক ঘটনা কি সে শাড়ি কিনলো না, বাড়ি আইসা এবার ঘর দরজা আটকাই দেয়া ফ্যানের সাথে ওড়না দিয়ে লটকাই দিছে।
কি হয়েছে?
চলিয়ে গেছে।
চলে গেছে।
অনেক সওয়াবের কাজ করছে না,
হ্যাঁ, টাকা বলতে গেছে।
অনেক সবের কাজ করছে।
শহীদ হয়ে গেছে নাকি? কথা ঠিক কিনা?
না,
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ও দোস্ত, বলতেছিলাম এই দিনটা খুব খারাপ দিন। এই দিনটা সম্পর্কে কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করা হবে, এই দিনে কি তুমি আমল করছলা, কি গুনাহ করছলা। আসলে এই যে যে প্রেম প্রীতি, এটা সব নোংরা, এটা সব ধোঁকাবাজ ছাড়া আর কিছুই নাই। বারো তারিখে একটা খবর আসছে যে নোয়াখালী থেকে, ফেনী নোয়াখালী ফেনী থেকে দুই যুবক এক মেয়ের সাথে প্রেম করে। এই প্রেম করতে এটা ঘুরে ঘুরে নিয়ে পার্কে নিয়ে যাইয়া আকাম কুকাম করে করছে তো করছে, যা কর কর, আবার সেটা মাইরে ফেলেছে। বলেন নাউজুবিল্লাহ।
না,
নাউজুবিল্লাহ।
তো এই ভালোবাসা দিবস আমাদেরকে কি ধরে বলে?
কত ধোকাবাজি।
শেষ পর্যন্ত জাহান্নামে নিয়ে গেল কিনা? হ্যাঁ, শেষ পর্যন্ত কোথায় নিয়ে গেল? সে জাহান্নামে আমাদেরকে পাঠাই দিল। কথা ঠিক কিনা? এই জন্য এই সমস্ত নোংরা দিবস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। জাতিকে হেফাজত করুক, বলেন আমিন। ও দোস্ত, এই জন্য আপনার মা, আমার মা যারা আছে, আমার মা বোন যারা আছে, তাদেরকে তো আমারই বুঝাইতে হবে, না অন্য কেউ বুঝাবে?
না
আমার মতো মৌলবী তো আপনার মেয়ে আমার কথা শুনবে না, শুনবে কি?
না,
এখানে আপনার রস করতে হবে। কি করতে হবে? আপনার রস করতে হবে, আপনার টাইট করতে হবে।
হ্যাঁ, ঠিক
আপনার স্ত্রী বাজারে গেল তো আমি মৌলবী কইলে তো হুজুর, কথা ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আপনি পয়সা থাকতে আপনার স্ত্রী কিভাবে বাজারে যায়, আমার তো এটা বুঝে আসে না, আমার এটা বুঝে আসে না কিভাবে সে বাজারে যায় আর বাজার কাজ করে আর মানুষের সাথে ধাক্কা ধাক্কি করে। দেখে আপনি মনে করেন তো আমি তো আল্লাহর ওলি, কথা ঠিক কি?
হ্যাঁ,
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। বলতেছিলাম মেয়েরা যদি ঘর থেকে বের হয় তো হিজাব করে বের হবে। কি করে বের হবে? হিজাব করে বের হবে। আজকে আকসার মহিলারা স্বামীকে মানে না, কি করে না?
মানে না।
স্বামীর হুকুম আহকাম মানে না। চার কারণে স্ত্রী মারা যায়। কয় কারণে?
চার কারণে।
চার কারণে আপনি স্ত্রী মারতে পারবেন। এক নম্বর কারণ, যদি আপনার স্ত্রী নামাজ না পড়ে, পিটাইয়া হইলে আপনার স্ত্রীকে বাধ্য করতে হবে নামাজ পড়ার জন্য। দুই নম্বর কারণ, যদি আপনার স্ত্রী পর্দা না করে, পিটাইয়া হইল আপনার স্ত্রী চব্বিশ ঘন্টার জন্য পর্দার ভিতর রাখার চেষ্টা করতে হবে, মায়ের পিঠ করলেও করা জায়েজ আছে। তিন নম্বরে, রমজান মাসে এই আসতেছে সামনে রমজান মাস, যদি রোজা না রাখে, অনেক মহিলারা দেখবেন এই নফল রোজা টোহাই টোহাই রাখে, রাখে কিনা?
হ্যাঁ,
আবার এই ফরজের কোনো খবর নাই, ফরজের বাড়ির দাম দেওয়া না, কয় গ্যাস গ্যাস, ওরে গ্যাস সেতাইছে, দুই তিন বোতল ভরে দেওয়া যাবে গ্যাস দিয়ে। কথা কথা ঠিক কিনা? যদি আপনার স্ত্রী সুস্থ থাকে তাহলে রোজা না রাখে, তাহলে পিঠে হইল আল্লাহর হুকুম বিধান, এটা ফরজ, আপনার মা পালন করাইতে হবে। চার নম্বর কারণ, যদি স্বামীর জায়েজ হুকুম না মানে স্ত্রীকে মারা জায়েজ আছে। কথা ঠিক?
ঠিক।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু স্ত্রীদেরকে মারেন নাই, কিন্তু কিছু কৌশল দিয়ে এইভাবে ব্যবহার করছে। তারা বুঝে নিয়েছে যে এখন মনে হয় উল্টা দিক যাইবে, ইয়া রাসূলুল্লাহ আমরা ভালো হয়ে যাইতেছি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি যে একটা হাদিস দেখছিলাম, সেই হাদিসের দিকে আমি যাইতে পারবো না। যাই হোক দোস্ত, এই জন্য আকসার মহিলার আজকে স্বামীর কথা মানতেছে না, কথা ঠিক কিনা?
ঠিক।
স্বামীকে পাত্তাই দিতেছে না। স্বামীদের কি জিনিস এইটা তো স্ত্রীর বুঝাইতে হবে, বুঝাইতে হবে কিনা? আর এইটা বুঝবে কোন সময়? যখন তার ভিতর দিন থাকবে। কি থাকবে?
দিন থাকবে।
যখন দুনিয়া থাকবে তখন তোমার আর মানতো না। মানতো কি? তুমি কেডা, তোমার পাত্তা দেওয়ার সময় আছে? কথা ঠিক কিনা? একটা হাদিস বলে বিশেষ করবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, কি ভাই?
সাহায্য ভাই।
আলী কাররামাল্লাহু ওয়াজহা। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করছে কিন্তু ফাতেমা বিশ্বনবীর কলিজার টুকরা, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জামানায় যদি চাচাতো ভাই যদি কোনো আপনজনকে বিবাহ করে তাহলে তো মসজিদেই ঢুকতে দেবে না, ঢুকতে দেবে?
না।
কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাইয়ের সাথে তার মেয়ে বিবাহ দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইটাই শরীয়ত। এইটা কি ভাই? এইটাই হলো শরীয়ত।
শরীয়ত।
তো আলী আর ফাতেমা বিছানায় গেছে ঘুমাইতে, তো রাত অনেক হয়ে গেছে। হঠাৎ এই আলোচনাগুলো আপনার স্ত্রীকে যে আপনি শোনাবেন, হেদায়েতের মালিককে আল্লাহ।
আল্লাহ।
আপনি যখন ওয়াজ করবেন আপনার স্ত্রী মানতে বাধ্য হবে, কথা ঠিক কিনা?
ঠিক।
এই পৃথিবীর বড় বুজুর্গ করে দিয়েও যদি স্যার আপনার স্ত্রীর ওয়াজ করান, হ্যাঁ মানতে মানতেও পারে নাও মানতে পারে, কিন্তু আপনি ওয়াজ করলে মানবে, কথা ঠিক কিনা? তো এই ফাতেমা আর আলী ঘুমাই রয়েছে। হঠাৎ ঘুমের ঘরে আলী বলতেছে, আলী ফাতেমা আমার একটু পানির পিপাসা লাগছে। ফাতেমা লাফ দিয়ে উঠছে, কি ব্যাপার আমার স্বামী পানি চাইছে? এখন সে ঘুমের ঘরে চাইলো না এমনি সজাগ ভাবে চাইলো, ফাতেমা তা বুঝতেই পারলো না। লাফ দিয়ে ওইটা এমনি তাড়াতাড়ি কলসের কাছে যায় পানি ঢাইলে আনতে আনতে দেয় আলী ঘুমিয়ে গেছে। কি হয়ে গেছে?
ঘুমাই গেছে।
আলী ঘুমিয়ে গেছে। চিন্তা করলো যে আমার স্বামী তো মুজাহিদ, যুদ্ধের ময়দানে কাজ করে, আমার পরিশ্রমিক মানুষ, এখন ঘুমিয়ে গেছে। যদি আমি আমার স্বামীকে ডাক দিই হয়তো বা কষ্ট পাইতে পারে, ঘুমের ব্যাঘাত করতে পারে, কাঁচা ঘুম সবে আবার ঘুমাইছে, থাক আমি ফাতেমা পানির গেলাস নিয়ে আমি দাঁড়াই থাকি, আমি আমার স্বামীর খেদমত করি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খেদমত করতেছে, দাঁড়াই থাকতেছে, কারণ বইসা থাকলে এক সময় ঘুম আসবে। কি আসবে? ঘুম আসবে। ফাতেমা চিন্তা করলো ঘুমানোর দরকার নাই, দাঁড়াই থাকি একটা রাত তো। তো দাঁড়াইতে দাঁড়াইতে ফজরের আজান, বেলাল মসজিদে নববীতে আজান দিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা ঘুম থেকে উঠে দেখে যে মাথার কাছে ফাতেমা পানির গিলাস নিয়ে দাঁড়াই রয়েছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্যিত হয়ে গেল, কি ফাতেমা, কি ব্যাপার, কি হইল? কয়, প্রাণের স্বামী আমার, আপনি গভীর রাত্রে ঘুমের চেতনায় না সজাগ ভাবে তা আমি জানি না ফাতেমা, কিন্তু আপনি পানি চাইছেন, আমি পানি দিতে পারি নাই। পানি কলসের কাছে যায় পানি আনতে আনতে আপনি স্বামী ঘুমিয়ে গেছেন। আপনি যুদ্ধের ময়দানে কাজ করেন, আপনার কষ্ট হয়, পরিশ্রমী শরীর, আপনি আমার ঘুমিয়ে গেছেন, আমি জাগাই নাই। যত সময় পর্যন্ত আমার স্বামী না জাগবে তত সময় পর্যন্ত আমি ফাতেমা বিছানায় যাব না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়ে উঠে গেছে, ফাতেমারে জড়ায় ধরে বলতেছে, ফাতেমা, আজকের রাতের কথা তুমি ওয়াদা করো, তোমার বাবের কাছে তুমি বলবা না। তোমার বাবের কাছে যদি আজকের রাতের খবর বলো, হয়তো বা বিশ্বনবী আমাকে অপমান করবে সাহাবীর সামনে, আমি অপমান সহ্য করতে পারবো না, ওয়াদা দাও। কয়, স্বামী আমার, আজকে রাতের ওয়াদা দিলাম, আজকের ঘটনা আমি আমার বাবের কাছে আমি বলবো না। বলেন না সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ওযু কইরা ফজরের নামাজের জন্য চলে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা ওযু কইরা মসজিদে নববীতে গেছে। যাওয়ার পরে নামাজ পড়া প্রতিদিন আল্লাহ রাসূল আসর এবং ফজরে, যেমন আমরা করি, আসর এবং ফজরের নামাজ পড়ে ইমাম সাহেব মুসল্লির দিকে তাকায়, তাকায় কিনা?
হ্যাঁ, তাকায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাত্রে যদি কোনো সাহাবীরা কোনো স্বপ্নে দেখতো, তো এই স্বপ্নের তাবির করতো, ব্যাখ্যা করতো, বা কোনো আশ্চর্য কোনো ঘটনা ঘটলে সেইটা বলতো যে আজকে আমি এই স্বপ্নে দেখছি, হুজুরের ব্যাখ্যা কি বইলা দেন, হুজুর বলতেন। তো আজকে আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছ দিয়ে আস্তে চলে গেছে। মনের ভিতর কি ভয়, যে আজকে রাত্রে যে ঘটনা ঘটছে না জানি, ফাতেমা যদিও না কয়, কিন্তু কয়ার মালিক তো একজন আছে, কিরামান কাতিবিন কাতিবিন তো আছে, লেখক তো একজন আছে, কথা বল ঠিক কিনা? আলী তাড়াতাড়ি তাড়াহুড়া কইরা বাসায় চলে গেছে। যাইয়া এবার আলী রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতর বসে রয়েছে আর বলতেছে, আল্লাহ, এই খবর যেন নবী না জানে, কি না জানে? নবী না জানে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাহাবীদের কি নিয়ে বসে রয়েছে। বাবে জিবরাইল, যারা গেছেন হাজী ভাই তারা তো সাক্ষী দিতে পারবেন, একটা গেট আছে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখানে মাঝে মাঝে ওই ওহী নিয়ে আসতেন, কথা কান ঠিক কিনা? ওই গেটটার নাম রাখা হয়েছে বাবে জিবরাইল। তো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের সময় রাসূল সালাম ফিরে সাহাবীদেরকে দিক বলছে, আর বাবে জিবরাইলের দিক তাকাই দেখে যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত। আল্লাহ রাসূল বলতেছেন যে ভাই জিবরাইল, তুমি এই সময় এই টাইমে এই জায়গা কোন সময় তো আসো না, কোনো দুঃসংবাদ আছে না সুসংবাদ আছে? আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বাহিরে আসেন, কারণ এই মজার কথা সাহাবীদের সামনে বলা যাবে না, কথা কাল ঠিক কিনা? আল্লাহ রাসূলকে বাহিরে নিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে ফাতেমা আর আলীর ভিতর কি ঘটছে আপনি কি জানেন? না, আমি কি জানি। আল্লাহ রাসূল বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা যত সময় কোনো কথা না বলে তত সময় জিবরিল মুখ খোলে না। কে মুখ খোলে না? জিবরিল। আর জিবরিল যত সময় মুখ না খোলে পয়গম্বর তত সময় জবান খোলে না। বলেন না সুবহানাল্লাহ। তার কোরআন আমাদের প্রমাণ। কি প্রমাণ? কোরআন। বলতেছে হুজুর এই এই কাহিনী হইছে, তো আল্লাহ তাআলা এই দোয়া, হযরত আলী আবার দোয়া করছে যে ফাতেমা তুমি কিন্তু এই কথাটা তোমার বাপের কাছে বলবা না, ওয়াদা দাও। কয় ঠিক আছে আমি ওয়াদা দিলাম। তো বুকে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, মালিক এই রাত্রে আমি আমার ফাতেমার জন্য দোয়া করতেছি, আমার ফাতেমাকে তুমি জান্নাতি মহিলাদের সর্দার বানাই দাও। আল্লাহ তাআলা সাথে সাথে তৎক্ষণাৎ দোয়া কবুল করে ফেলেছে। আপনি কি জানেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজকে ফাতেমা আর আলীর সাথে এই ঘটনা ঘটাইছে, তো আল্লাহ তাআলা আমাকে হুকুম করছে জিবরিল তাড়াতাড়ি যাও, এই খবরটা আজকে দিনের ভিতর তুমি আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেবা। তো আমি চিন্তা করলাম এত সুন্দর দামি খবর আমার মনের ভিতরে পৌঁছতেছে, তো এটা সন্ধ্যা তোমার রাখা যাবে না, এই জন্য আমি তাড়াতাড়ি চলে আসছি। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল বলতেছে ইজলিস মাকানাকুম, হে আমার সাহাবীরা তোমরা যে যেখানে আছো ওই অবস্থায় বসো, আমি একটু ফাতেমার বাসা থেকে আসতেছি। বলেন না সুবহানাল্লাহ। ফাতেমার বাসায় যেয়ে বলতেছে, সালাম দিয়ে বলতেছে, মা আমার তুমি কি বাসায় আছো? আল্লাহু আকবার। লম্বা ঘটনা সংক্ষেপে বলতেছে। ফাতেমা বলতেছে লাব্বাইকা সাদাইকা রাসূলুল্লাহ, আব্বা জি আমি বাসায় আছি। বলতেছে আলী কই? আলী তো সব শুনতেছে। আলী বেড়ার ফাঁক দিয়ে দেখতেছে যে মোহাম্মদ আসতেছে আমার বাসায়, আজকে যে কি হবে কি হবে আজকে আল্লাহই ভালো জানে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছটফট করতেছে, কেমন যেন মৃত্যু আসলে মানুষ যেই রকম ভাবে তাড়াহুড়া করে, আলী ওই রকম ভাবে তাড়াহুড়া করতেছে। যদিও ঘটনা ফাতেমা পায় নাই, কিন্তু কোয়ার মালিক একজন আছে না নাই? আল্লাহু আকবার। তিনি পাঠাইতেছে ঘটনা, বলতেছে মা আসো আমার কাছে আসো, একটা কথা শোনো। তাই কি কথা আব্বা? আজকে তোমার আর আলীর ভিতর কি ঘটনা ঘটাইছে? তো কি অবস্থা? তা আব্বা আগে একটা মাসলা বলেন। মাসলাটা কি? কয় স্বামী যদি কোনো কথা বলে যে এই কথা তুমি বাপের কাছে বলবা না, আর বাপ যদি বলে বলো, তাহলে কার কথা মানতে হবে? কয় আগে স্বামীর কথা মানতে হবে। তা আমার স্বামীর তো আমি ওয়াদা দিছি যে এই কথা যেন তোমার বাপ না শুনে, তাই কিভাবে আপনি শুনলেন? আমি তো আপনার কাছে যাই নাই। কয় তুমি না আসলে কি হবে? হযরতে জিবরিল আমাকে ওহী নিয়ে এই মাত্র আমাকে শোনাইতেছে। বলেন না সুবহানাল্লাহ। মা আমি তোমার প্রতি খুশি হয়ে গেছি, তোমার মতো মেয়ে আমি দুনিয়ায় পাইছি, এজন্য আমি খুব সুখী হয়ে গেছি। তো যে তুমি স্বামীর খেদমত করছো, স্বামীর খেদমত কইরা তুমি স্বামীকে রাজি করছো, আর স্বামীর দোয়ার কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি মহিলাদের সর্দার বানাইছে। বলেন সুবহানাল্লাহ। এবার আমার সামনে যারা উপবিষ্ট আছেন, আমার কথা যারা এত সময় শুনছেন, এবার তো বলেন তো ফাতেমা জান্নাতি মহিলাদের সর্দার হয়েছে কার দোয়ার কারণে? জোরে বলেন।
কার তার বাপের দোয়ার কারণে?
স্বামী স্বামী স্বামী।
তার বাপ তো নবী, নবীর কারণে হয়েছে।
হ্যাঁ। না।
স্বামীকে খুশি করছে, স্বামীর দোয়ার কারণে আমার আল্লাহ রাজি খুশি হইয়া তাকে জান্নাত তো দেয় না, জান্নাত তো কোথা, তো জান্নাত তো সে যাবেই, কথা বলে ঠিক কিনা? জান্নাতে মহিলাদের সর্দার বানাইতেছে, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহু আকবার, আমার মা বোনদেরকে এইভাবে যদি আমরা বুঝাইতে পারি তাহলে স্বামীর কি উল্টা চলবে?
না।
হাদিসের ভিতর আছে, মাসলার ভিতরে আসছে, এই জামানার মহিলারা মানবে কিনা মানবে সেটা আমার দেখার বিষয় না। যদি বাপ মারা যায় আর স্বামী বলে যে ওই বাপের বাড়ি যাওয়া যাবে না, বাপরে দেখা যাবে না, তো ওই জায়গা দেখা দেওয়া যাওয়া হারাম, যাওয়া যাবে না, জায়েজ নাই। এই হলো পদ্ধতি। কথা বুঝে আসছে কিনা?
ঠিক।
কথা বলছে? আর আজকের মহিলারা বলবেন আমার আব্বা আমার সাথে তুমি যাইতে দেবে না, তোমার সংসার রইল। কথা ঠিক কিনা? তো এরা কি জান্নাত হইতে পারবে বলেন?
না।
এদের কি বোঝান লাগবে কিনা? এদেরকে আল্লাহ তাআলা বেকা হাড্ডি দিয়ে বানাইছে, কথা বলেন ঠিক কিনা? কথা আমার এ পর্যন্ত শেষ। আজকে শবে বারাতের নামাজ, কি নামাজ? আল্লাহ রাসূল বলতেছে যে ঈমান নিয়া আল্লাহকে বিশ্বাস করে এই রাত্রে ইবাদত করবে, কুমু লাইলা ওয়া নাহারা, রাতের বেলা নামাজ পড়বে, দিনের বেলা একটা রোজা রাখবে। কয়টা রোজা? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার, পিছনের সমস্ত গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ করে, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য এই রাতে ইবাদত করার দরকার আছে না নাই? কোরআন হাদিস অনুযায়ী আমরা ইবাদত করব, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন।